আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে কিছু কোর নিয়ে আসলাম। তো প্রত্যেকটি core super fresh quality core. তো এখানে কিন্তু আপনার যে ইদানিং যে কোরগুলো আছে সবগুলা কোরে আপনার ফ্রেশ, একদম নিউ বলতে গেলে চলে। তো কোরগুলা পুরাতন জাহাজের কোর। এখানে যে ফিনিশিংটি দেখতে পাচ্ছেন, একটি নিখুঁতভাবে ফিনিশিং করা কোরগুলা। তো কোরগুলার ওজন কতটুকু, কতটুকু সাইজ, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে থাকবে। আর এই কোরগুলা হচ্ছে যে আপনার পুরাতন জাহাজের কোর। কোরগুলো 100% সিলিকন কোরগুলাই হবে এখানে। এছাড়া আগে যে কোরগুলো আনছি এরকম ফিনিশিং নতুন কোর আসে নাই। তো ইদানিং যে কোরগুলো আছে পিওর নতুন, একদম ফ্রেশ বলতেই বলা যায় ফ্রেশ। তো কোরগুলো দেখতে পাচ্ছেন, এই কোরগুলো এখান থেকে 3 পিস করে এই সাইজের কোরগুলো আছে। আপনার ক্যাসিংয়ে কতটুকু জায়গা নিবে এটা দেখতে পাচ্ছেন। এখানে এই পাশ থেকে এই পাশ দূর ধরে এখানে 8.5 ইঞ্চি আছে। সেমই 3 পিস কোর আছে, সেমই মেজারমেন্টের সেম ওজনই হবে। একটি কোর দেখালে আপনার তিনটি কোরের মেজারমেন্ট অ্যাকুরেট পেয়ে যাবেন। আর এটার যে প্রস্থ আছে এটা আপনার 1.75 ইঞ্চি না, 2 ইঞ্চি 100টা কম আছে আপনার এটার প্রস্থ। আর এটা হাইট হবে যে আপনার হাইটটা যদি আমি মেজারমেন্ট করে দেখাই, হাইট হবে যে আপনার 2.75 ইঞ্চি হাইট। এটা উচ্চতা যখন 2.75 ইঞ্চি উচ্চতা হবে। আর এই কোরগুলো আপনি ডেল্টা 9001 যে ক্যাবিনেটগুলো আছে এগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু ডেল্টা 9001 ক্যাবিনে অনেকটাই আপনার জায়গা আছে, তো এই কোরগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর এখান থেকে এক পিস কোর কিন্তু অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে। তো এখানে এক পিস কোর যাবে দেন তুহিন আহমেদ বগুড়া থেকে উনি অর্ডার করছে। তো কোরগুলো 180 টাকা কেজি। যদি নিতে চান এক পিস করে নিলে আপনার খালি কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই আমাদেরকে হবে। আর এখানে যে কোরটা আমরা ওজন দিয়েছি দেখতে পাচ্ছেন 13 কেজি 600 গ্রামও প্লাস। এখানে 180 টাকা মারছে দেখতে পাচ্ছেন। এখানে 2460 টাকা আসতেছে এখানে কুড়ের দাম। তো এই কুড়ে যদি নিতে চান 180 টাকা কেজি পড়বে 2460 টাকা। আপনি 750 টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকিটা আপনার কন্ডিশনে নিতে পারবেন। যা আসে কুরিয়ার সার্ভিস প্রায় মানে 150 থেকে 200 টাকাও নিতে পারে, কোনো কোনো জায়গাতে বেশিও নিতে পারে। তো কুরিয়ার চার্জ টাকা শুধু অ্যাডভান্স করলে হবে, বাদ বাকিটা আপনার কন্ডিশনে নিতে পারবেন। আর এই কুর দিয়ে আপনি 20 এম্পিয়ার প্লাস আপনি এম্পিয়ার নিতে পারবেন। এখানে যে ইনসুলেশনগুলো আছিল ইনসুলেশনগুলো নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো ইনসুলেশন ছাড়া এখানে আপনি কটন টেপ ভালো করে ফেঁসায় নেবেন, তাতেই যথেষ্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।